বন্ধুরা, আমার বউয়ের একদিন চা খেতে খুব ইচ্ছা করছিল, তাই আমাকে ভালোবেসে বলেছিল, বাবু আমাকে একটু চা বানিয়ে খাওয়াবে? আমিও ভালোবেসে নাচতে নাচতে চা বানিয়ে খাইয়েছিলাম। তখন থেকে আজ পর্যন্ত আমিই চা বানাই। না,
যাই বলো, তুমি কিন্তু চাটা হেভি বানাও।
এখন আবার কদিন ধরে বলছে যে তোমার হাতে রান্না খেতে খুব ইচ্ছা করছে, ভাবছি যে রান্না করবো কিনা।
ইস, আলমারিটার কি হাল করে রেখে দিয়েছিল, এবার একটু মানুষের হালে এসছে। উফ, আর ভাল লাগে না এইসব। এই দেখো তো এর মধ্যে কি আছে।
হ্যাঁ, ও এটার মধ্যে তো সেই মালটা আছে যে আমার বিয়ের সময় আমার মাথায় ভূতের মতো চেপেছিল।
কি?
আরে পাগড়ি পাগড়ি পাগড়ি।
এই শোনো, ওই পাড়াতে না রক্তদান শিবির হচ্ছে, আমি রক্ত দিতে যাচ্ছি ওখানে।
এই দাঁড়াও দাঁড়াও, আমার এত রক্ত খেয়েছো, শরীরে কি তোমার রক্ত বেশি হয়ে গেছে? হ্যাঁ, আমার খাচ্ছ, আমার পড়ছো, আর রক্ত তুমি অন্য জায়গায় গিয়ে দান করবে? আমি যাব তোমার সাথে, ওই রক্তগুলো আমার শরীরে ডোনেট করবে। আমার শরীরে রক্ত দরকার।
চলো তাড়াতাড়ি। কি হলো, এত হাসছো কেন তুমি?
আরে পুরানো সিনেমাগুলো সত্যি, দশটা গুন্ডা মিলে নায়ককে পেটালো, নায়কের কিচ্ছু হলো না। যেই হিরোইন নায়ককে মলম লাগাচ্ছে তখন নাকি ওর ব্যথা লাগছে, আ উ করছে।
হ্যাঁ, ওরকমই তো হয় সিনেমাতে।
কি হলো এটা?
এই কাপড়গুলো তাড়াতাড়ি কেচে দাও,
এইরকম ভাবে কেউ কাপড় দেয়?
বেশি না বকে না, চুপচাপ যাও।
তুমি আমার লাইফটা শেষ করে দিয়েছো, তোমাকে আমি আর ছাড়বো না।
কি করছো এটা তুমি?
আরে আমি নতুন স্টাইলে তোমার নাইটিটা মেলা শিখছিলাম, শিখে নিয়েছি।
কেমন হবে বলো তো আমি যদি হঠাৎ করে আর একটা বিয়ে করে নিয়ে চলে আসি?
কেমন হবে বলো তো? আমি যদি ওই দিন রাতে তোমার আর তোমার নতুন বউয়ের খাবার মধ্যে যদি বিষ মিশিয়ে দেই?
কেমন হবে বল?
এ দাঁড়াও দাঁড়াও, কেমন হবে মানে? কেমন হওয়ার জন্য কি তুমি কি আর থাকবে তারপর?